আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আমরা কিভাবে আনলিমিটেড ইমপ্রেশন নিব, তাও social media marketing করে ফ্রিভাবে, কোনো ধরনের পেইড মেথড না, কোনো ধরনের আলাদা অন্যরকম কোনো মেথড না, সিম্পল কিভাবে একটু ট্রিক্স খাটিয়ে আপনারা সোশ্যাল মার্কেটিং করে কি পরিমাণ ভিজিটর্স নিতে পারবেন বা প্রতি সেকেন্ডে কিভাবে ইমপ্রেশন নিতে পারবেন সেই জিনিসগুলো একটু দেখাবো। আপনি একটু পুরো ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে, তাহলে বুঝতে পারবেন। তো প্রথমত আমাদের Adsterra অ্যাকাউন্টটা আমরা একটু এক্সাম্পল হিসাবে নিই যে Adsterra-তে মোটামুটি কেমন ইমপ্রেশন আসলে বা আমরা যে সিস্টেমে কাজ করব এতে কীরকম ইমপ্রেশন আসবে, কীরকম সিপিএম আসবে বা কীরকম একটা রেভিনিউ আসতে পারে, সে একটা এক্সাম্পল হিসেবে আমরা দেখব। তার পরবর্তীতে আমরা আলোচনা করব কিভাবে আমরা মার্কেটিং করছি বা কিভাবে মার্কেটিং করা লাগে। তো প্রথমত আমরা দেখি, আমি গত 2 দিন এই সিস্টেমে মার্কেটিং করছি। আমি বিগত আগে এই সাইটটার ভিতরে গত 4-5 দিন ধরে কাজ হয় না। তো এখানে মোটামুটি কালকে 5972 ইমপ্রেশনে 345টা ক্লিক আসছে এবং সিপিএম $2.65 পাইছি। তো রেভিনিউতে $15 মতো কালকে আমার ইনকাম হয়ে গেছে। দেন আজকে মোটামুটি আজকে আমি কোনো কাজও করিনি, তারপর আমার 1867 ইমপ্রেশন আসছে, $4 মতো সিপিএম পাইছি এবং $8 আমার রেভিনিউ আসছে, ঠিক আছে। তো আমরা Adsterra এবং আদার্স যত নেটওয়ার্ক আছে যেমন Adoperator, Monetag, এগুলোতে কিভাবে মোটামুটি একটা ভালো পরিমাণে কাজ করতে পারবো এই সেম মেথডভাবে সেই জিনিসটা একটু দেখাবো। দেখেন এই অ্যাড অপারেটরে আমার $74 মতো ডলার আছে। তো এখানে মাত্র আমার একটা সাইট অ্যাড করা, মাত্র একটা সাইট। এখানে কিন্তু আমি আলাদাভাবে অন্য কোনো ডাইরেক্ট লিঙ্ক রেডি করে নেই বা কিছু রেডি করে নেই, মোটামুটি জাস্ট আমার একটা সাইট থেকে আমার মোটামুটি এই পরিমাণ আর্নিং হয়েছে। তো এখন আমরা যথেষ্ট পরিমাণে দেখলাম যে আমাদের কিভাবে আর্নিং হয়েছে বা কিভাবে করা লাগছে। দেন এখন আমরা একটু ব্লগারে যাব। তো ব্লগারে যাওয়া, হ্যাঁ ব্লগার গেলাম। তো ব্লগারে আপনারা অ্যাড অপারেটর দেখতে পাচ্ছেন যে এই নাইট হাউস লেখাটা ছিল, ঠিক আছে। তো এখন আমরা দেখব যে এখানে ইমপ্রেশন আমাদের মোটামুটি কিভাবে বাড়ে। একটু আগে আমি এই পোস্টটা করছি, এখন দেখেন আমি একটু রিফ্রেশ করি, রিফ্রেশ করলে দেখবেন আমার মোটামুটি এই যে দেখছেন 172 থেকে 202টা ইমপ্রেশন চলে আসছে। এখন আপনাদের সামনে আমি একটা পোস্ট করব এবং এই পোস্টটা আমি জাস্ট যে যে জায়গায় মার্কেটিং করছিলাম সেখানে সেখানে মার্কেটিং করব, একটু ট্রিক্স খাটিয়ে মার্কেটিং করব, দেন রেজাল্টটা আপনাদের চোখের সামনেই আপনারা দেখতে পারবেন। তো প্রথমত আমরা একটা পিকচার আপলোড করি। ধরেন এই পিকচারটা আমি আপলোড করলাম, না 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 এটা না, সরি, আমি যেটা করছিলাম সেটা দিয়ে আপনাদের দেখাই। এখন এই পিকচারটা মার্কেটিং করলে বেশি একটা ভিজিটর্স আনতে পারবো না, তো একটু বুঝে শুনে পিকচারগুলো আপলোড করতে হবে বা পিকচারগুলো দিতে হবে যাতে আপনার এটা মার্কেটিং করলে প্রচুর পরিমাণে ভিজিটর্স আনতে পারেন, ঠিক আছে। ধরেন আমি একটা ছবি দিয়ে আমি জাস্ট একটা রিডাইরেক্ট লিঙ্ক ইউজ করব, দেন আপনাদের একটু জাস্ট দেখাচ্ছি, এই যে নাইট্রন, ঠিক আছে। এখন আপনাকে দেখাই যে আমি বিগত পোস্টের মধ্যে আমার যে রিডাইরেক্ট লিঙ্কটা ছিল সেটা কিভাবে আমি দিয়েছিলাম। তো এখানে আমার রিডাইরেক্ট লিঙ্কটা নাই, আচ্ছা এর পরেরটা এখানে আমার এই যে রিডাইরেক্ট লিঙ্কটা, এই লিঙ্কটা ধরেন আমি এখন কেউ যদি আমার পোস্টে চলে আসে, কেউ যদি এখান থেকে আমার ভিউতে ক্লিক করে, তাহলে সে প্রথমে আমার পোস্টে আসবে, তারপর রিডাইরেক্ট হয়ে আমাদের যে ডাইরেক্ট লিঙ্ক আছে সে ডাইরেক্ট লিঙ্কে চলে যাবে। সহজ একটা সিস্টেম, এই সিস্টেমটা হয়তো বা সবাই জানেন। তো আমি প্রথমত এখানে আমাদের রিডাইরেক্ট যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা বসাই দিই। তারপর এখান থেকে আচ্ছা এটা পাবলিশ করে দিই। পাবলিশ করে দেওয়ার পর এখন আমাদের যে একটা লেখা আছে এই লেখাটা আমরা আপাতত দেই। হ্যাঁ, জাস্ট কিছু ট্রিক্স আছে যেগুলো আপনারা মেনটেন করে যদি কাজ করতে পারেন তাহলে Social Media Marketing থেকে শুরু করে আপনার যত ধরনের সাইট আছে সব সাইটে গিয়ে আপনারা সোশ্যাল মিডিয়া থেকে খুব ভালো পরিমাণে একটা ভিজিটর নিতে পারবেন। তো আমাদের এই যে এই লিঙ্কটা, ঠিক আছে, এই লিঙ্কটা আমরা কপি করব। কপি করার পর এই লিঙ্কটা আমরা শর্ট করে নিব। শর্ট করে আমরা যেখানে যেখানে মার্কেটিং করা দরকার সেখানে আমরা মার্কেটিং করব। ওকে, লিঙ্কটা একটু প্রবলেম দিতেছে, এক মিনিট প্রিভিউতে যাই। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এখন আমরা এই লিঙ্কটা এখান থেকে কপি করে নিয়ে আমরা শর্ট অ্যান্ড ওয়ার্ল্ডে যাব, কারণ আমরা জানি শর্ট অ্যান্ড ওয়ার্ল্ড হচ্ছে একমাত্র লিঙ্ক শর্টনার যেটা আমি প্রেফার করি। কারণ কি, এই লিঙ্ক শর্টনার দ্বারা আপনারা যদি লিঙ্কটা শর্ট করে ফেসবুকে মার্কেটিং করেন তাহলে খুব সহজে রিমুভ করে না। এছাড়া আপনারা যদি মেসেজও করতে চান এই লিঙ্কটা, তাহলেও এটা কোনো প্রবলেম দেয় না। এই লিঙ্কটা আমরা নিয়ে এখন যে কোনো জায়গায় মার্কেটিং করতে পারবো। যেসব সোশ্যাল মিডিয়া আমি প্রেফার করি যে এগুলো ইউজ করলে বা এগুলোতে মার্কেটিং করলে খুব ভালো পরিমাণে একটা রেজাল্ট পাওয়া যাবে, সেগুলোর মধ্যে ফেসবুক, ইউটিউব, কুয়েরা, রেডিট, টামলার, এগুলোতে আমি পার্সোনালিভাবে আমি নিজে মার্কেটিং করে থাকি এবং এখান থেকে খুব ভালো রেজাল্ট আমি নিজে পেয়েছি। কিন্তু সবার জানা নেই যে এখানে কিভাবে মার্কেটিং করতে হয়। তো আমি কিছু মার্কেটিং স্কিলস এই ভিডিওতে ফেসবুকের দেখাবো। দেখেন, প্রথমত আমরা শুরু করব ফেসবুকে কমেন্ট দ্বারা, ঠিক আছে। ফেসবুকে কমেন্ট এমন একটা জিনিস, সেখানে হচ্ছে কি কমেন্ট মার্কেটিং হয়তো বা সবাই জানেন, কিন্তু কমেন্ট মার্কেটিং করার পর যার কিছু করতে হবে না এরকম কিছু না। ফেসবুকের মধ্যে মানে অনেক অনেক ট্রিক্স আছে, জাস্ট একটা মাত্র ট্রিক্স কমেন্ট মার্কেটিং এতটুকুই যথেষ্ট এরকম কিছু না, কিন্তু কমেন্ট মার্কেটিংটাও বেস্ট। এটা মার্কেটিং যদি আপনি সবসময় যদি চালায় যেতে পারেন, এখান থেকে প্রচুর পরিমাণে ভিজিটর্স কালেক্ট করা পসিবল। দেখেন, আমি আপনাদের যে নেটওয়ার্কগুলো সম্পর্কে আইডিয়া দিলাম, রেডিট, কুয়েরা, এভরিথিং আপনারা আগে পরে সবাই শুনেছেন, কিভাবে মার্কেটিং হয় তাও মোটামুটি জানেন। তারপরও এখানে কিছু এমন ট্রিক্স আছে যেগুলো মনে করেন ফলো করলে আপনি খুব সহজে এখানে গ্রো আপ করতে পারবেন। কিন্তু এখন দেখেন, আপনাকে একটা জিনিস আমি বোঝাই, কিছু ইউটিউবার আছে প্রতিদিন মনে করেন দুইটা করে ভিডিও আপলোড করে, বাট কিছু ইউটিউবার আছে একটা করে ভিডিও আপলোড করে তাও সপ্তাহে, তারপরও তার রিচ বেশি হয়, ঠিক আছে। কিন্তু কিছু টেকনিক আছে যে জিনিসটা প্রথম ইউটিউবার করে না, যে জিনিসটা দ্বিতীয় ইউটিউবার করে। তো এখানে একটু বোঝার ব্যাপার আছে যে কিছু এসইও আছে, কিছু নিশ আছে বা কিছু হ্যাশট্যাগ আছে যেগুলো বর্তমানে ভাইরাল চলতেছে, এগুলো ফলো আপ করে আপনাদের কাজ করতে হবে।
এখানে যেমন ভিডিও আপলোড করতে হবে, রিলস আপলোড করতে হবে, জাস্ট রিলস আপলোড করলেই হবে না, রিলস কোথাকার মানে কোন জিনিসটা বেশি ভাইরাল যাচ্ছে, কোন জিনিসটা মোটামুটি চলতেছে এখন, এগুলো ফলো করে আপনাদের রিলস ডাউনলোড করে এগুলো আপনার পোস্ট করতে হবে। তো প্রথমত পোস্ট করার সময় আপনাদের ডাইরেক্ট লিঙ্কটা দিয়ে দিতে হবে এবং কমেন্ট বক্সেও আপনার ডাইরেক্ট লিঙ্কটা দিয়ে দিতে হবে। এবং ফেসবুকে আরেকটা বেস্ট মেথড হচ্ছে আপনারা পিকচার আপলোড করে আপনারা এইখান থেকে খুব ভালো পরিমাণে ভিজিটর্স কালেক্ট করতে পারবেন। আপনারা অনেক সময় ফেসবুক ইউজ করার সময় দেখতে পারবেন যে কিছু ছবি আসে যে হাই গাইস, হ্যালো গাইস, এরকম কিছু একটা মেয়েদের একটা ছবি লাগাই দিয়ে এরকম পোস্ট করে। তো এরকম পোস্ট করে তারা গ্রুপে গ্রুপে শেয়ার করে। এই গ্রুপে শেয়ার করার কারণে এখান থেকে প্রচুর পরিমাণে ভিজিটর্স কালেক্ট করা যায়। তো আমি আপনাদের এরকম মার্কেটিং করতেছি যাতে আপনারা মার্কেটিং শেষ করার পর আপনারা দেখতে পারেন যে আমার মার্কেটিং করার পর আমার রেজাল্ট কীরকম। কিন্তু আমি এই ভিডিওতে জাস্ট ফেসবুকের মার্কেটিংটা দেখা দিচ্ছি, বাট সব প্ল্যাটফর্মে মার্কেটিংগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো এই কারণে আমি জাস্ট ফেসবুকেরটা দেখাই দিয়ে আপনাদের রেজাল্ট শো করব। আমি ফেসবুকে মার্কেটিং করার পর আরও যত প্ল্যাটফর্ম ছিল আমার কাছে, যত প্রোফাইল ছিল, গ্রো আপ প্রোফাইল ছিল, এগুলোতে মার্কেটিং করে আপনাদের জাস্ট রেজাল্টটা দেখাবো একটু পর, যে আপনারা দেখবেন যে আমি 1 ঘন্টা বা 1.5 ঘন্টার মতো মার্কেটিং করে আমি কতটুকু লাভ করতে পারছি বা কতটুকু মানুষের কাছে পৌঁছাইতে পারছি, সেই জিনিসগুলো আপনাদের লাস্টে লাইভ প্রুফ দিব যে আমি কি পরিমাণ ভিজিটর্স কালেক্ট করতে পারি বা কিছু সময়ের মধ্যে আমার কতটুকু ভিজিটর্স আসে। দেখেন, অর্গানিক মার্কেটিংয়ের পাওয়ার কিন্তু অনেক। আপনি জাস্ট নর্মাল পেইড মার্কেটিং করলে আপনি কতদিন টিকতে পারবেন বা কতদিন আপনার প্রোফাইলটা থাকবে বা আপনার অ্যাকাউন্টটা থাকবে তার কোনো নিশ্চয়তা নেই। আপনি যদি অর্গানিক মার্কেটিং করতে পারেন বা বুঝেন বা শিখেন তাহলে এর থেকে বেস্ট আর কিছু হয় না, ঠিক আছে? তো আমি নিজে অনেক, আমার দুইটা ব্যাচ এর আগে শেষ হয়েছে, আমি অর্গানিক মার্কেটিং সম্পর্কে তাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। তো আমি যথেষ্ট পরিমাণে অর্গানিক সাপোর্ট করি যে অর্গানিক মার্কেটিং করলে খুব ভালো পরিমাণে একটা রেজাল্ট পাওয়া যায়। তো আপনারা যদি শিখতে চান তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, তো আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমার কোর্স ফি মাত্র 1000 টাকা। তো যারা যারা জয়েন করতে চান তারা তাড়াতাড়ি জয়েন করে ফেলেন, কারণ নতুন একটা ব্যাচ শুরু হচ্ছে। তো এখনই যারা পারবেন জয়েন হয়ে যান। আচ্ছা, এখন আমি আপনাদের রিফ্রেশ করে করে দেখাবো যে আমি এতটুকু মার্কেটিং করছি, এরপর আমি রিফ্রেশ করার সাথে সাথে প্রতি সেকেন্ড বা মিনিটের মধ্যে আমার ইমপ্রেশন বাড়তেছে। তো এতটুকু মার্কেটিং পলিসি যদি আপনি নিজের স্বার্থে জানেন বা নিজে একটু বোঝেন বা একবার শিখে ফেলেন, তাহলে আপনাদের মার্কেটিং করার জন্য কোনো প্যারা থাকবে না বা ইমপ্রেশন কালেক্ট করার জন্য কোনো প্যারা থাকবে না।
এখানে ভাওতাবাজি করার কোনো সিস্টেম নাই বা ভাওতাবাজি করার কোনো পলিসি আমি দেখি না, কারণ কি আমি নিজে মার্কেটিং করে আমি জাস্ট আপনাদের রিফ্রেশ করে করে দেখাচ্ছি। এখন আপনারা বলতে পারেন যে আমিও নিজেও মার্কেটিং করি, বাট আমার এত ভালো রেজাল্ট আসে না কেন? এখন আমি বলবো যে আপনার ভালো রেজাল্ট আসে না কারণ কি আপনার কোনো ভালো প্রোফাইল গ্রো আপ করা নেই। এখন আমি যে অ্যাকাউন্টগুলোতে কমেন্ট করছি বা যে অ্যাকাউন্টগুলোতে আমি পোস্ট করছি, এগুলোর মধ্যে কিছু ট্রিক্স আছে। যেমন আমার যে অ্যাকাউন্টগুলোতে আমি কমেন্ট করছি, এগুলো যে পেজগুলোতে করছি ওইগুলোর টপ ফ্যান ব্যাচ পাওয়া আমি। তো এখানে আমি কমেন্ট করলে সবার উপরে কমেন্ট আমার দেখাবে। এবং আমি যে প্রোফাইলগুলোতে রিলস পোস্ট করছি, এই রিলসগুলো আমার 5K 10K এরকম ভাইরাল যাবে, কারণ কি এগুলোতে আমার ফলোয়ার্স আছে। ইমপ্রেশন কালেক্ট করা যদি আপনি পারেন, তাহলে আপনি যত নেটওয়ার্কই কাজ করেন না কেন, যেসব নেটওয়ার্কই কাজ করেন, Adoperator, Monetag, Adsterra, ETC, যত Advertica, যেগুলোতেই আপনি কাজ করেন না কেন, সব নেটওয়ার্কে আপনি ইমপ্রেশন কালেক্ট করে দিতে পারবেন। এছাড়া আপনি যদি গুগল অ্যাডসেন্সে কাজ করতে চান, সেখানেও আপনি ইমপ্রেশন কালেক্ট করে দিতে পারবেন। জাস্ট আপনার শিখতে হবে মার্কেটিং। এছাড়া কোয়েরা, পিন্টারেস্ট, রেডিট, টুইটার এগুলোতে আমি পোস্ট করছি, কমেন্ট করছি, কারণ এখানে আমার একটা ভালো প্রোফাইল আছে। আমি একটা পোস্ট করলে সাথে সাথে অনেক মানুষ দেখে ফেলে। এই কারণে দেখতে পারেন যে আমি রিফ্রেশ করার সাথে সাথে কী পরিমাণ ভিজিটর্স আমার প্রোফাইলে বা আমার পোস্টটাতে দেখতেছে। তো এর মানে হচ্ছে আপনার জাস্ট অ্যাকাউন্ট খুললেই হয় না, এটার ভালো পরিমাণে মার্কেটিং, এটার ট্রিক্স সম্পূর্ণ সব কিছু বুঝতে হয়। যদি আপনারা শিখতে চান সবাই, ঠিক আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমি নতুন একটা ব্যাচ শুরু করছি, এই ব্যাচের মধ্যে আপনারা জয়েন করলে এইসব মার্কেটিং সম্পর্কে আপনাদের আইডিয়া হবে। এবং এরকম আমি যেভাবে করতেছি 10 দিনের মতো আপনি সময় দিলে আপনি নিজেও এরকম একটা ভালো ইমপ্রেশন জেনারেট হতে পারবে। তাহলে ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।